ঈশ্বর, তুই কোন যন্ত্রণার মধ্যে আমাকে ফেললি ঈশ্বর? এই যন্ত্রণা থেকে কি মুক্তি পাওয়ার কোনো পথ নেই? একটা পথ বলে দাও ঈশ্বর, একটা পথ বলে দাও। ও দেবা, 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 তুই কোথায় দেবা? ফিরে আয়, ফিরে আয়, তোর মা যে ভালো নেই রে দেবা, ফিরে আয়, ফিরে আয়।
তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা, এমন স্নেহ কোথায় পাবো তুমি বলো মা। যেথায় থাকি আমি যতই দূরে, চিরদিনই থাকবো তোমার চরণ ধরে মা, ও মা, মা আমার মা।
দেবা,
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা শুয়ে বুকে জড়িয়ে রাখে যে। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা শুয়ে বুকে জড়িয়ে রাখে যে। তারিয়া চলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় ডেকে মা, ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। সারা জীবন সেবা করে জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন মা, ও মা। সারা জীবন সেবা করে জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। তোমারই আশীর্বাদে জীবনের প্রতি পদে যেন আমি রাখতে পারি তোমারই সুনাম মা, ও মা, মা আমার মা, স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় ডেকে। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। কি হয়েছে মা? তোমার মুখটা পুরো শুকিয়ে গেছে, কি হয়েছে তোমার?
আমার আবার কি হবে? কিচ্ছু হয়নি।
বললেই হলো, আমি আমার মায়ের মুখ থেকে সব বুঝতে পেরে যাই। বলো না কি হয়েছে? মামি আবার তোমায় বাজে কথা বলেছে তাই না?
আচ্ছা, তোর মামি আমায় বাজে কথা বলবে কেন শুনি?
কেন বলবে তা তো তুমিও জানো আর আমিও জানি মা। ছোট থেকে আমাকে মানুষ করতে গিয়ে, ছোট থেকে আমাকে মানুষ করতে গিয়ে কম অপমান তো তোমায় সহ্য করতে হয়নি। নিজের চোখের সামনে তার মাকে প্রতিদিন প্রতিনিয়ত অসম্মানিত হতে দেখতে কোন সন্তানের ভালো লাগে বলো তো?
দেবা,
কেন কেন এত অপমান তোমায় মুখ বুজে সহ্য করতে হয়? তাকে আমি বুঝি না ভেবেছো? সন্তানকে ভালো রাখতে গিয়ে তুমি যে নিজে ভালো নেই মা।
সন্তানের ভালো থাকাই যে মায়েদের ভালো থাকা রে, সন্তানের সুখই যে মায়েদের সুখ।